আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনারা বানাইয়া দেখাইমু সিদ্ধ আটা আর সিদ্ধ আলু দিয়া ইউনিক একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা বানাইতে তেমন কোনো ঝামেলা নাই, যে কেউ রেসিপিটা বাসাত বানাইয়া খাইতে পারবা, দেখিয়া মনে হইতো না যেন আটা দিয়ে আর আলু দিয়ে এই রেসিপিটা বানাইছেন। তাই অক্কা সকল আমি কিলাখান বানাইছি আপনারা লইয়া একলগে রেসিপিটা বানানি আরম্ভ করিলাই। প্রথমে ইনো একটা কড়াইয়ের মাঝে আমি নিরাম 1.5 কাপ পরিমাণ পানি। এখন সামান্য পরিমাণে লবণ দিলাইরাম আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। পানিগুলা ফুটা পর্যন্ত অপেক্ষা করমু। এখন আমার পানি ফুটি গেছে, এখানে দিলাইরাম আমি 2 কাপ আটা। আমি আটা দিয়ে বানাইছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন। এখন আটা পানির লগে অনবরত বালা করে নাড়িয়া নিরাম, যাতে তলানিত যাতে না লাগে আর পানির লগে একলগে যাতে মিশি যায়, এর কারণে একটু অনবরত লাড়াচাড়া করতে হইব। আমরা যেরকম রুটির খাই বানাই ওরকমভাবে একটা খামির বানানি লাগবই কেন। এখন আমি চুলা অফ করিয়া 10 মিনিটের লাগি রেস্ট রাখি দিমু। 10 মিনিট পর দেখলাম আমার আটাগুলা বালা করে সিদ্ধ হয়েছে নি আর পানির পরিমাণটাও ঠিক মতো হয়েছে কিনা। দেখো আমার আটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটও ডালিয়া এক সাইডে রাখি দিমু, ঠান্ডা হওয়ার লাগি অপেক্ষা করবো। ভিডিওটা দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবারে আমি একটা প্লেটের মাঝে নাস্তার লাগি পুর রেডি করে দিলাম। এখানে আমি নিছি 4-5টা আলু সিদ্ধ করিয়া, আগে থাকি আলুগুলো আমি সিদ্ধ করিয়া রাখছি। এখন আলু গুন্তরে একটা মেশার দিয়া বালা করে মেশ করিয়া নিলাম। চাইলে এখানে আপনারা আরও অন্যান্য সবজিও মিশাইতে পারেন। আমি আলু দিয়েই নাস্তাটা বানাইলাম। আপনারা চাইলে এখানে আরও গাজর, টমেটো বা অন্যান্য কোনো সবজিও দিতে পারেন। আলুগুলো আমার বালা করে মেশ করা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা মিশাইয়া নিব। এনে আমি একটা পেঁয়াজ কুচি করিয়া নিছি, কিছু আদা কুচি, কিছু রসুন কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি নিছি। দিলাইরাম এখানে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ চটপটি মশলা, পরিমাণ মতো লবণ। এখন সবগুলা দিয়া আমি আলুর লগে একলগে আমরা যেরকম ভর্তা বানাই ওরকম মিশাইয়া নিব।
আমি হাত দিয়া বালা করি আলু আর মশলা একলগে মিশাইয়া নিছি। খুব বালা করে কিন্তু মিশাইতে হইব। আমার মিশানি হয়ে গেছে, দেখো একদম আলু ভর্তার মতো দেখতে লাগের। এবারে আমি আটার খামিরগুলা গুলাগুলারে আমি বালা করে মেশ করিয়া একটা ড তৈরি করিয়া রাখছি এবং ডটারে এখন আমি 10 মিনিটের লাগি ঢাকনা দিয়ে ডাকিয়া রাখি দিম। 10 মিনিট পরে এখন দেখলাম আমার এই ডটা অনেক সফট হইছে। দেখো আমি এখনও হাত দি কিছু একটু পালা করে মিশাইয়া নিলাম। ইনো আমার কিছুটা পরিমাণে পানি নিছি আর কিছু সাদা তিল নিছি, এগুলো আমার নাস্তা বানানোর সময় কাজে লাগবো। এখন আতো সামান্য পরিমাণে তেল লাগাইয়া আমি খামিরটা কি ছোটো একটা খামির নিলাম। আমি যেরকম নাস্তা বানাইতাম অতটুকু নিছি। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করিয়া বানাইতে পারেন, আমি কেন একটু বড় বড় করিয়া বানাইলাম। এখন আতো নিয়া ওলান বালা করি ঘুরাইয়া গোল করিয়া একটু চেষ্টা করিয়া আমরা যেরকম ছোটোবেলা মাটির ফাতিল বানাইতাম ওরকম একটা ফাতিলের মতো করিয়া নিছি আমি। এখন এর মাঝখানেও দিলাইরাম আলুর ভর্তাগুলা। এখন চাইরোবাদি ওলান হাত দিয়ে ওলান আনিয়া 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 দেখো একটা গোল করিয়া আমি নাস্তার শেপ দিলাইছি। দেখো আমার একটা নাস্তা বানানি হয়ে গেছে। ওরকমভাবে আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। এখন পানির মাঝে আমি একটা নাস্তা ভিজাইয়া নিলাম, নিয়ে এখনও সাদা তীর মাঝে দিলাম। দেওয়ার পরে পানিত দেওয়ার পরে সাদা তি খুব সুন্দরভাবে নাস্তার গাত লাগবে, এর কারণে আমি আগে পানিত ভিজাইছি, এখন তিগুলা লাগাইয়া নিলাম। দেখতে এবং খাইতে খুব সুন্দর লাগে, এর কারণে আমি কাজটা করলাম। আপনারা না চাইলেও নাও করতে পারেন। ওরকমভাবে আমি সবগুলার মাঝে ওলাখান পানির মাঝে ভিজাইয়া তারপরে তি লাগাইয়া রেডি করিয়া নিছি। দেখো আমার সবগুলা নাস্তা রেডি হয়ে গেছে। এখন আমি তেলও বাজি লাইমু। তেলও বাজার লাগে এখানে আমি একটা প্যানও কিছু পরিমাণ বেশি তেল নিয়ে আগে থেকে ফুটাইয়া রাখছি। এখন ফুটন্ত তেলের মাঝে আমি দিলাইরাম একটা একটা করে নাস্তাগুলা। চুলার আঁচ আমি এখন একটু কমাইয়া রাখছি যাতে আতও সেকা না লাগে, এর কারণে। সবগুলা নাস্তা আমার দেওয়া হয়ে গেছে। এখন হাই হিটে আমি নাস্তাগুলা বাজিয়ে নিব।
দেখউক্কা, একটা নাস্তা আমি আপনারারে তুলিয়া দেখাইরাম কিরকম অইছে, ফুলিয়া অনেক সুন্দর অইছে। বুঝাও যার না যেন আটা আর আলু দিয়া অত সুন্দর একটা নাস্তা বানানি যায়। এখন আমার সবগুলা নাস্তা ভাজা অই গেছে। দেখউক্কা, খুব সুন্দর একটা কালার আইছে, সোনালি সোনালি একটা কালার। এখন আমি একটা প্লেটও তেল জড়াইয়া নাস্তাগুলা তুলিয়া নিরাম। সবগুলা আমার নাস্তা ভাজা অই গেছে। দেখউক্কা, কত সুন্দর গোল একটা নাস্তা, বাইরে মচমচার ভিতরে আলুর পুর ভরা। আপনারা এই নাস্তাটা যদি চাইন তাইলে ডিপ ফ্রিজও সংরক্ষণ করিয়া রাখতা পারেন তেলো ভাজার আগে। এখন একটা নাস্তা আমি আপনারারে ভাঙ্গিয়া দেখাইরাম ভিতরটা কিরকম অইছে। আমার এই রেসিপিটা যদি আপনারার ভালা লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা। আর হক্কল ভালা থাকবা। আল্লাহ হাফিজ।